সঙ্গে শরীরটাও খারাপ, তাই আপনাদের সামনে সরাসরি চলে আসলাম লাইভে। আপনাদের সঙ্গে কথা বলে যদি একটু মনটা ভালো হয়।
আমার জুতো ওইখানে দেখি ইঁদুর কেটে গান মারিনি তো, সেদিন নতুন জুতো পাওয়া গেছে দেখি ওইটা।
আর একটু জোরে বলো, আর একটু জোরে বলো।
আরে বিশাল বড় বড় ইঁদুর পাড়া বিড়াল তাড়ায়।
হুম।
ওরে বাবা, সেই ইঁদুরের সাইজ দেখলি মানে ইঁদুরটা বিড়াল তাড়ায়, ইঁদুর বিড়াল তাড়ায়, ইঁদুর বিড়াল তাড়ায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন, কি করছেন?
আছে আছে বিড়াল আছে তো, হ্যাঁ রে ক্যান্টিনে আছে বিড়াল।
আজকে তুমি এই ভাত নিয়ে যেতে,
না এত বড় ইঁদুর যে বিড়াল দেখলি মা দৌড় মারে বিড়াল।
কি আর করবো,
হুম।
আজ ভাত খাওয়া তাহলে?
এই আগের দিন ইঁদুর বাড়া আমার মাথায় উঠে বসে রয়েছে।
আমার দিকে দুটো খেতে হবে, আমি না খেলে ওদের জন্য দুটো নিয়ে যায়।
হুম।
আসলাম পাঁচ পা দেখি গেল নিয়ে
আমি শুয়ে রয়েছি, মাথাটা ভালো লাগে কেন, দেখি ইঁদুর দিব্যি উঠে বসে রয়েছে।
আবার স্যুপটা খেলো, দেখেছো?
না আমি দেখিনি, আমি আসলাম এক্ষুনি, একটুক্ষণ আগে এলাম।
কি হবে
কি করি বাবা, রাত তো এক দেখছি ইঁদুর মাথায় উঠে বসে রয়েছে।
কি হবে ভাবলি?
দুটো রুটি নেবো, একটা তরকারি নেবো।
রুমি নেটওয়ার্ক পাচ্ছিল না, সেই জন্য ক্যান্টিনে এসেছে, এসে এখানে বসে আছি।
রুটি সব ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল।
তাই বলে মাথায় উঠে বসছে, আর জায়গা পাইনি।
প্যাকেট করে এখানে করে কুলি।
রুটি ঠান্ডা হয়ে গেছে,
ওর তো সে দুপুরবেলা
কটা রুটি রেখে দিও। আছে কেন?
ওই রুটি খাবো।
ও শক্ত হয়ে গেছে, খাওয়া যাবে না।
এবারে মরা না কিচ্ছু হয়নি।
নরমই থাকবে, মোলামই থাকবে।
এবারে মনে হয় না ওর হাওয়া বাতাস পাচ্ছে না তো।
তাও হলেও তোমার ইঁদুর বিড়াল ছেড়ে কেন মোটে নেই শিবদা?
আছে আছে আছে,
আছে আছে, এখন পাঁচ
তাহলে
বহুত আছে।
কটা আছে।
তাহলে
হয় তুলে রাখো, নইলে পরে গিয়ে খেসমেস করবো না। যদি পারো তো তুলে রাখো।
তুলে রাখছি। তুই একটা কাজ করতো, এটা সঞ্জয় তো পাতার একখানা এনে রেখে দে।
আমার পাতা থাকবে না। এই এটা একটা রেখে দাও।
ও সব সব ওই ধুয়ে রেখেছি, তা সব সব নোংরা করছে।
কেন ওই পেপারটা জড়িয়ে নিয়ে তুলে নিতে পারতো না?
হ্যাঁ ঠিক কথা বলেছিস। খাবারটা তুলে রাখি, এমনিতেই মানে রাত হয়ে গেছে।
দেখ, এরাই সত্যিকারের বোম ভালোবাসা করে। দুজনেই বাঁচে না মা, দুজনেই মাঠে নেই।
বন্ধুরা, আজকে শরীরটাও খারাপ আর সাথে মনটাও খারাপ, সেই জন্য আপনাদের সাথে চলে আসলাম কথা বলতে। যদি আপনাদের সাথে কথা বললে একটু মনটা ভালো হয়। শুভ সন্ধ্যা, আপনারা সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই কাজে ব্যস্ত আছেন। এই সময়টা খাওয়ার টাইম, তো এই সময় কিন্তু সবাই ফ্যামিলি নিয়ে খুবই ব্যস্ত থাকে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লোতন দাস, ঠিক বললাম না ভুল বললাম সেটা বলবেন। মনটা ভারী কেন, কি বলবো? দিদি ভাই না দাদা ভাই জানান। ও দিদি ভাই, নাম শুনে মনে হচ্ছে দিদি ভাই। কি বলুন তো, মনটা ভারী কেন? বিভিন্ন রকম চিন্তাভাবনা একটা সংসারের মধ্যে থাকলে কত রকম চিন্তাভাবনা থাকে বলুন তো। যে সকল দিদিভাইরা আছেন আপনারা অবশ্যই জানেন। ও বাংলাদেশ থেকে বলছেন। আপনাদের ওয়েদারটা কেমন এখন? আমার বাড়ি হাসনাবাদ, মানে টাকি রোড, হাসনাবাদ, কলকাতা থেকে টাকি যেতে হয়, তারপরে হাসনাবাদ। কি করেন আপনি দিদিভাই?
অনেক ঠান্ডা, তা ঠিক, ঠান্ডাও পড়েছে। আর এই মাঘ মাসে তো সত্যি একটু বেশি ঠান্ডা লাগে। পৌষ আর মাঘ মাস এই দুটো মাসই ঠান্ডাটা বেশি দেয়। মেসেজগুলো তাড়াতাড়ি পড়েন, পড়ছি তাড়াতাড়ি। কেন বলুন তো? ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, মানে এই দুঃসময় মনটাও খারাপ, সেই জন্য আপনি কথা বলছেন, খুব ভালো লাগছে। আমার ছেলে মেয়ে, আমার একজনই ছেলে, মেয়ে নেই। তবে আপনার কোলে মনে হচ্ছে মেয়ে না ছেলে? ছবিটা মানে ছোট আসছে তো খুব একটা বোঝা যাচ্ছে না, তবে মনে হচ্ছে দেখি মেয়ে, মাথার ফুলটা বোঝা যাচ্ছে। আমার ফেসটা মায়াবী, আপনার এরকম মনে হচ্ছে? ফেস যত মায়াবী হবে তার মধ্যে তত কিন্তু দুঃখ কষ্ট আর যন্ত্রণা থাকবে। আপনি কি করেন? ও, দাদা কাজ করে ব্যাঙ্গালোরে। মিস্টার ইন্ডিয়া দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা রেখে টাকি, টাকি রেখে আবার হাসনাবাদ, হাসনাবাদে বাড়ি। তবে এখানে আমি কাজের সূত্রে ব্যাঙ্গালোরে এসেছি। ব্যাঙ্গালোরে আপনার দাদা কাজ করতো বাড়ির দিকে সমস্যার জন্য। মিস ইন্ডিয়া। মাঝে মধ্যে ঝাপসা লাগছে, কি বলুন তো, নেটওয়ার্ক ঠিক মতো পাচ্ছে না, সেই জন্য ঝাপসা লাগছে। মিস ইন্ডিয়া, আমার বাড়ি হাসনাবাদ। হাসনাবাদ কোথায় বাড়ি? আপনার মুখটা ঠিক বোঝা যাচ্ছে না, ফেসটা যদি ঠিকঠাক বোঝা যায় তাহলে যদি চিনতে পারি।
হাসনাবাদ কোথায়? Miss India. আপনার বাড়ি হাসনাবাদে? কোথায় হাসনাবাদে? লোটন দাস, না না, দাদা নেই আমার পাশে, দাদা থাকলে অবশ্যই দেখাতাম। আমি তো ভিডিওতে দেখাই, রান্নার ভিডিওতে মাঝে মধ্যে দেখাই দাদাকে, নেই আজকে আমার পাশে। দাদা কাজ থেকে এসে সবে মানে রুমে গিয়েছে। লোটন দাস, আপনি কি করেন বললেন না তো? আমি রোজ লাইভে আসি না, আমি লাইভে রেসিপি নিয়ে আসি। আজকে আর রেসিপি নিয়ে আসিনি, আজকে সরাসরি এসেছি। শরীরটাও খারাপ, মনটাও এত খারাপ, আর শরীরটা এত খারাপ যে মানে আমি কথাও বলছি তবু যেন কষ্ট হচ্ছে। আপনি কি লাইভে আসেন রোজ? দাদা ভাই না দিদি ভাই সেটা তো বললেন না। লোটন দাস, লোটন না ভুল বললাম না ঠিক বললাম?
কি করছে?
বসে আছে,
এখন লাইভ করছে নাকি?
এসো এসো
হ্যাঁ, তাহলে
না লাইভে এসো, আমার ধারে এসে বসতে কি বলছে? আমি একজন বলছে আমি প্রেম করি,
প্রেম করে নাকি? কার সাথে?
জিজ্ঞেস করছে যে কি করো, আমি জিজ্ঞেস করছি কী করছো, তা বলছে আমি প্রেম করি।
হুম।
লোটন দাস বলছে আমি প্রেম করি। ডিনার করেছেন? না না ডিনার করিনি, এবার করব। আপনার ডিনার হয়ে গেছে? আপনার ডিনার হয়েছে?
নতুন দা ডিনার করবেন কিছু পরে? ও, রাতে কি খাওয়া দাওয়া করেন? ভাত, রুটি, পরোটা নাকি? আমি সব মেসেজের উত্তর সঠিক দিলাম না? আমি সবটাই তো সঠিক দিলাম। লাইক দিলেন, ও আচ্ছা, লাইক দিলেন। দেখলাম, বোঝাই যাচ্ছে আপনি লাইক দিলেন। ওকে, টাটা, ভালো থাকবেন। ওকে, এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।
মিস ইন্ডিয়া দিদি, আপনার রান্নাগুলো সব সুন্দর। ধন্যবাদ। আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি আমার রান্না দেখেন। মিস ইন্ডিয়া দিদি, আপনার রান্নাগুলো সব সুন্দর। ধন্যবাদ। তবে আপনার মানে মেসেজ পড়ে মনে হচ্ছে আপনি আমার রান্নাগুলো দেখেন। মিস ইন্ডিয়া দিদি, আপনার কি কুকিং চ্যানেল? মিস ইন্ডিয়া, আমি আপনার রান্না খেতে চাই। অবশ্যই, কেন খাবেন না? আপনি কি করেন সেটা তো বললেন না। না, বুঝলাম না। ও, কুকিং চ্যানেল না, তাহলে কিসের চ্যানেল আপনার? না কোনো চ্যানেল নেই? আর আমার রান্না খেতে চাইলে অবশ্যই তো আমাদের বাড়ি আসতে হবে। আমন্ত্রণ রইল আপনার আসার জন্য।
উফ, মিস ইন্ডিয়া thank you বলো। Thank you, thank you, thank you কেন বলবো না? আপনার বাড়ি হাসনাবাদে কোথায় সেটা তো বললেন না।
কোন বন্ধু আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, নইলে বোঝা যাবে না।